বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে সবচেয়ে খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুগান্তকারী সিদ্ধান্ত হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ মূলত তিন ধরনের ফাইটার জেট ক্রয় করতে চলেছে। একটি হলো পাকিস্তানের তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার, আরেকটি হলো ইউরোফাইটার টাইফুন, আর হলো চীনের তৈরি J ten C fighter jet. তবে বাংলাদেশের জন্য এখানেই সুখবর সীমাবদ্ধ নয়। এবার বাংলাদেশের জন্য আরও একটি চমকপ্রদ সুখবর নিয়ে হাজির হয়েছে চীন, যেটা ভারতের জন্য উদ্বেগজনক। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে চীনের তৈরি জে টেন সির পাশাপাশি বাংলাদেশকে জে টোয়েন্টি অফার করেছে চীন। চীনের সঙ্গে জে টেন সির চুক্তি ঠিকমতো আগালে ভবিষ্যতে বাংলাদেশ পঞ্চম প্রজন্মের stealth J twenty fighter jet পাবে। অর্থাৎ বাংলাদেশ যখন জে টেন সি হাতে পাবে, ঠিক তার কয়েক বছরের মধ্যেই চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটও হাতে পেতে পারে। সম্প্রতি চীন তাদের পঞ্চম প্রজন্মের stealth fighter jet J twenty mighty ড্রাগনকে আরও শক্তিশালী করতে যাচ্ছে। র্যাডার, ইঞ্জিন ও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির বড় ধরনের আপগ্রেড যুক্ত করার পরিকল্পনা নিয়েছে বেইজিং। চীনের রাষ্ট্রীয়ত্ব গণমাধ্যম সিসিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছে দেশটির সামরিক বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, এই আপগ্রেডের মাধ্যমে জে টোয়েন্টি যুদ্ধবিমান ভবিষ্যতের আকাশযুদ্ধে আরও গুরুত্বপূর্ণ কার্যকর ভূমিকা পালন করবে। বর্তমানে চীনের বিমান বাহিনীতে যে যুদ্ধবিমানটি সবথেকে বেশি রয়েছে সেটি হলো J ten C fighter jet, এবং এরপরে যে যুদ্ধবিমানটি সবথেকে বেশি রয়েছে সেটি হলো J twenty stealth fighter jet. আর এই জে টোয়েন্টিকে আরও বেশি আপগ্রেড করছে চীন। বিশ্লেষকদের মতে, এই আপগ্রেডের মাধ্যমে জে টোয়েন্টি যুদ্ধবিমান ভবিষ্যতের আকাশযুদ্ধে আরও গুরুত্বপূর্ণ ও কার্যকারী ভূমিকা পালন করবে। বিশেষ করে এর দূরপাল্লার যুদ্ধ এবং শত্রুপক্ষের র্যাডার এড়িয়ে অপারেশন পরিচালনায় এ বিমান নতুন মাত্রা পাবে। আর চীনের তৈরি জে টোয়েন্টি এতটাই শক্তিশালী যে এটাকে আমেরিকার তৈরি এফ টোয়েন্টি টু র্যাপ্টরের সঙ্গে তুলনা করা হয়। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এ স্টিলথ ফাইটার জেট প্রথম উড্ডয়ন করেছিল দুই হাজার এগারো সালের জানুয়ারি মাসে। চলতি বছর সে ঐতিহাসিক উড্ডয়নের পনেরো বছর পূর্তি হল। বিমানটি আনুষ্ঠানিকভাবে চীনের পিপুলস লিবারেশন আর্মি বা পিএল এর সক্রিয় বহরে যুক্ত হয় দুই হাজার সতেরো সালে এবং ইতিমধ্যে প্রায় তিনশো প্লাস ইউনিট এই ধরনের যুদ্ধবিমান তৈরি করে ফেলেছে চীন, যেগুলো ইতিমধ্যেই চীনা বিমান বাহিনীতে যুক্ত হয়েছে। আর চীনের তৈরি এ জে টোয়েন্টি স্টিলথ ফাইটার জেটটি এতটাই স্টিলথ প্রযুক্তির যে এটি পৃথিবীর কোনো র্যাডারে ধরা পড়ে না। র্যাডারে এটিকে একটি ভীমরুলের আকৃতিতে দেখায়। বর্তমানে বাংলাদেশের দুইটি প্রতিবেশী শত্রু দেশ ভারত ও মিয়ানমার, তাদের হাতে এমন কোনো র্যাডার সিস্টেম নেই যাতে এই বিমানটি শনাক্ত করা যায়। তাই এই যুদ্ধবিমানটি বাংলাদেশ যদি ক্রয় করে বা হাতে পায়, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী হবে এশিয়ার সবথেকে শক্তিশালী বিমান বাহিনী। আর এই জে টোয়েন্টি যুদ্ধবিমান নির্মাণ করেছে চেন্ডু এয়ারক্রাফট কর্পোরেশন, যেটি চীনের রাষ্ট্রীয়ত্ব একটি কোম্পানি।
বিমানটির নকশা এমনভাবে এবং আকৃতি ও আবরণ তৈরি করা হয়েছে যাতে এটি র্যাডারে ধরা পড়ার সম্ভাবনা কমে যায়। এতে রয়েছে রাডার শোষণকারী আবরণ, অভ্যন্তরীণ অস্ত্রবহন ব্যবস্থা, সুপারসনিক ক্রুজ ক্ষমতা, উন্নত কৌশলগত ম্যানুভারিং এবং আধুনিক আভিয়নিক সিস্টেম। এর আধুনিক সিস্টেম এতটাই উন্নত যে প্রায় আটশো কিলোমিটার দূর থেকেই অন্য যুদ্ধবিমানকে এটি শনাক্ত করতে পারে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে জে টোয়েন্টির সবচেয়ে বড় উড্ডয়ন হবে এর আভ্যন্তরীণ প্রযুক্তিতে। র্যাডার সিস্টেম এবং ইনফ্রারেড সার্চ অ্যান্ড ট্র্যাকিং ব্যবস্থার কার্যকারিতা আরও বাড়ানো হবে। একই সঙ্গে বিমান থেকে নিক্ষেপযোগ্য এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রের পাল্লা আরও দীর্ঘ হবে। বর্তমানে এই স্টিল ফাইটার জেটটিতে ব্যবহার করা হচ্ছে চীনের তৈরি পিএল ফিফটিন ই মডেলের এয়ার টু এয়ার মিসাইল, যেটির রেঞ্জ প্রায় তিনশো কিলোমিটার। তবে এটিতে ভবিষ্যতে যুক্ত করা হবে পিএল সেভেন্টিন ই মডেলের মিসাইল, যেটির রেঞ্জ প্রায় চারশো কিলোমিটারেরও বেশি, যেটি যুক্ত হলে এই বিমানটির ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। এবং এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানটিতে ইঞ্জিন প্রযুক্তিতেও বড় পরিবর্তন এসেছে। শুরুতে জে টেন সিতে রাশিয়ার তৈরি স্ট্রাটান এল থার্টি ওয়ান ইঞ্জিন ব্যবহার করা হতো। পরে দুই হাজার একুশ সালে চীন নিজস্বভাবে তৈরি করেছে W S ten C engine. বর্তমানে যুদ্ধবিমানে ব্যবহৃত হচ্ছে আরও উন্নত ডাব্লিউ এস ফিফটিন ইঞ্জিন, যা চীনের বিমান ইঞ্জিন প্রযুক্তিতে একটি বড় অগ্রগতি হিসাবে ধরা হচ্ছে। এবং এই ইঞ্জিন পুরোপুরি চীন তৈরি করছে এবং এটি একটি অনেক উন্নত ধরনের ইঞ্জিন, যা খুবই শব্দ কম উৎপাদন করে এবং খুবই দ্রুতগতির। এবং ভবিষ্যতে এই বিমানটির আপগ্রেডের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হবে কৃত্রিম বুদ্ধিমত্তার সংযোজন। বিশেষজ্ঞদের মতে এই বিমানটিতে যখন এআই প্রযুক্তি যুক্ত হবে তখন এর ভিতরে পাইলট না থাকলেও চলবে, শুধুমাত্র একে কমান্ড করবেন এবং সে নিজে নিজেই যুদ্ধ করবে, অনেকটা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের মতো। ফলে এই বিমানটি হতে চলেছে একটি আধুনিক যুগের যুদ্ধবিমান। এবং চীন বর্তমানে জে টোয়েন্টির একাধিক সংস্করণ পরিচালনা করছে। এর মধ্যে রয়েছে উন্নত জে টোয়েন্টি এ এবং J twenty S model. J twenty S বিশ্বের প্রথম দুই আসনের স্টিল যুদ্ধবিমান, যেখানে একজন পাইলট বিমান পরিচালনা ও অস্ত্র ব্যবহারের দায়িত্বে থাকবেন এবং অন্যজন ড্রোনের একটি দল নিয়ন্ত্রণ করবেন। এই মডেলটি প্রথম প্রকাশ পায় দুই হাজার একুশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। এবং ধরা হচ্ছে জে টোয়েন্টি যুদ্ধবিমানটি বর্তমান যুগের সবথেকে আধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। ইতিমধ্যে পাকিস্তান কিন্তু প্রায় ছত্রিশটির মতো এই ধরনের যুদ্ধবিমান অর্ডার দিয়েছে, যেগুলো কিছুদিনের মধ্যে ডেলিভারি পাবে পাকিস্তান। আর বাংলাদেশ যদি সব কিছু ঠিকঠাক রাখে, অর্থাৎ জে টেন সি ডেলিভারি পাবার কয়েক বছরের মধ্যেই হয়তো জে টোয়েন্টিরও ডেলিভারি পেতে পারে বাংলাদেশ। বন্ধুরা, জে টেন সির পাশাপাশি বাংলাদেশকেও পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধবিমান সংগ্রহ করা উচিত হবে কিনা এই বিষয়ে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।